বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন S K F NewUdyokta TV. আজকে আপনাদের নিয়ে আসছি আমাদের টাঙ্গাইল জেলাতে মির্জাপুর উপজেলাতে আমাদের টু পয়েন্ট ফোর ঘনমিটার একটা biogas plant চলতেছে। তো প্রত্যেকটা ভিডিওতে আমি কোনো না কোনো বিশেষ বিষয় নিয়ে কথা বলে থাকি। তো আজকে যেটা বলবো এটা হচ্ছে আমাদের এই ইনলেট পাইপ নিয়ে কথাটা বলবো। হ্যাঁ, যে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে ইনলেট পাইপটা আছে, আমরা অনেক সময় দেখা যাচ্ছে চার ইঞ্চি পাইপ দিয়ে থাকি, বা আগেও আমরা চার ইঞ্চি পাইপ দিতাম। সেক্ষেত্রে হচ্ছে চার ইঞ্চি পাইপ দিলে অনেক সময় এটা জ্যাম হয়ে যায় আর কি। হ্যাঁ, এর জন্য আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান করবেন আপনারা চাবেন পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি ইনলেট পাইপটা দেওয়ার জন্য। এবং হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু আমাদের আমরা ইটকল মডেলে বায়োগ্যাস প্ল্যান করে থাকি, যে ইটকলে যা যে ডিজাইন আছে ওই ডিজাইনে আমরা বায়োগ্যাস প্ল্যান করি। এই ডিজাইনের অনুযায়ী কিন্তু এই inlet inlet pipe, centre pipe এবং হচ্ছে ওভারফ্লোর যে মাপটা আছে, ওভারফ্লোটা হবে ওই হাইড্রোলিক চেম্বারের পাশে। এই ওভারফ্লো এটা কিন্তু এক একটা লাইনের মধ্যে থাকবে। তাহলে হচ্ছে হবে যে ওই দিক দিয়ে যখন গোবরটা আসবে, গোবরটা আপনার প্ল্যান্টের ভিতরে ঢুকবে ওই ইনলেট পাইপ দিয়ে। ঢোকার পরে এটা কিন্তু ওই যে ম্যানহোলটা আছে, ওই সরাসরি কিন্তু আপনার গোবরটা এই দিক দিয়ে এসে স্লোপ করে ম্যানহোল দিয়ে উঠে যাবে। এই যে দেখেন একটা জিনিস দেখাই, এইটা দেখেন এই যে ম্যানহোলটা, হ্যাঁ, এই এদিক থেকে আপনারা যদি ফলো করেন এটা কিন্তু একটা একটা লাইনে যখন আমাদের গোবরটা ওই দিক দিয়ে ঢুকবে প্ল্যান্টের মধ্যে, ঢোকার পরে কিন্তু আপনার দেখা যাচ্ছে এটা স্লোপ করে এদিক দিয়ে আসবে। আসার পরে আমাদের ওভারফ্লোটা কিন্তু ঠিক এই একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলেই এই দিক দিয়েই হবে। তাহলে দেখা যাচ্ছে একটা লাইনে যখন থাকবে তখন গোবরটা সহজেই চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে ওভারফ্লোর বিষয়টা বলি আমরা, যে এই ওভারফ্লোটা যখন আমাদের এই একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে বা এখানে থাকবে, তখন কিন্তু এখান থেকে গোবরটা উঠে এই পর্যন্ত আসতে কিন্তু সময়টা বেশি লাগবে। অর্থাৎ আপনার যে গোবরটা দিচ্ছেন বা কাঁচামালটা দিচ্ছেন, এটা কিন্তু আপনার প্ল্যান্টে বেশি সময় থাকতেছে, আপনার গ্যাস উৎপাদন করার সময়টা বেশি পাচ্ছে। অনেক সময় আমরা দেখি যে অনেকে ওভারফ্লোটা এই সাইড দিয়ে দেন, এই সাইড দিয়ে দেন, ওই সাইড দিয়ে দেন, বা একদম এই দিক দিয়েও দেয়। আমি অনেকের প্ল্যান্টে দেখছি এটা, বা ভিডিওতেও দেখছি, এই সাইড দিয়ে ওভারফ্লো এইটা দিয়ে রাখছে, হুম ওভারফ্লোটা দিয়ে রাখছে বা কাটাটা দিয়ে রাখছে। সেক্ষেত্রে হচ্ছে এদিক দিয়ে যখন গোবরটা উঠলো, ওঠার পর কিন্তু সহজেই কিন্তু এদিক দিয়ে চলে গেল। তাইলে কি হলো, আপনার গোবরটা প্ল্যান্টে গ্যাস না হয়ে কিন্তু আপনার জৈব সারের পিট আছে বা যেখানে আছে ওইখানে কিন্তু আপনার গ্যাসটা হবে। এই সম্পর্কে আমাদের ইটকলের বায়োগ্যাস জগতের একজন অনেক অভিজ্ঞ আমাদের sir D M sir Lutfar Lutfar sir, ওনার একটা আমার প্রতিবেদন আছে যে আমাদের এই ওভারফ্লোটা এবং হচ্ছে ইনলেট চেম্বার, ইনলেট পাইপ এবং হচ্ছে সেন্টার পাইপ একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে কেন দিতে হবে, উনি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে বা হচ্ছে গুরুত্ব সহকারে এই বিষয়টা ক্লিয়ার করছে। আপনারা আমার চ্যানেলে আগে ভিডিওটা দেখতে পারেন। হুম, আর এর জন্য আমি বলতেছি আপনারা যারা নতুন করে biogas plant করবেন এই সব ছোটো ছোটো জিনিসগুলো আপনারা ফলো রাখবেন। ফলো রাখলে দেখা যাচ্ছে আপনার প্ল্যান্টে যে পরিমাণ গ্যাস করার জন্য বা যে সাইজ গ্যাস করার প্ল্যান করতেছেন ওই সাইজ কিন্তু আপনার গ্যাসটা পাবেন, আপনার কাঙ্ক্ষিত পরিমাণ গ্যাসটা পাবেন। আরেকটা বিষয় আমি সবসময় বলে থাকি যে এটা হচ্ছে আমাদের জৈব সারের পিঠ। এ দেখেন জৈব সারের পিঠটা কিন্তু অনেক সুন্দর করে করছে এখানে। হ্যাঁ, আপনার এইখানে জৈব সারের যে পিঠটা আছে এই দুইটা পিঠ করার উদ্দেশ্য কি এবং হচ্ছে আমরা কেন দুইটা পিঠ করি, এর আগের ভিডিওতেও বলছি, তো এখনও বলতেছি। দুইটা পিঠ করার উদ্দেশ্য একটাই যে আপনারা যখন দুইটা পিঠ করবেন তখন হচ্ছে আপনার গোবরটা শুকানোর সময় পাবে। আপনারা অনেক সময় আমাদের প্রশ্ন করেন যে গোবরটা বের হবে, এটা কি শুকনা বের হবে না লিকুইড বের হবে, এটা নেওয়ার প্রসেসটা কি? এটার প্রসেসটা হচ্ছে দুইটা পিঠ করবেন, একটা পিঠের মধ্যে লাইন দিবেন আর একটা অফ রাখবেন। হ্যাঁ, যখন এটা ভরে যাবে তখন এটার মধ্যে লাইন দিয়ে দিবেন, তখন দেখা যাচ্ছে এইটা ভরতে ভরতে এটা শুকিয়ে আসবে, তখন কিন্তু আপনি এটা সংরক্ষণ করে আপনার জমিতে দিতে পারবেন বা হচ্ছে এটা প্রসেস করে রাখতে পারবেন। আর অবশ্যই হচ্ছে এটা চারিদিকে বেড়া দিয়ে দিবেন, সুন্দর করে বেড়া দিয়ে দিবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু স্যালারি ফিটের চতুর্দিক দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে দিবেন, এতে হচ্ছে আপনার এটা নিরাপদ থাকবে, কোনো গরু বাছুর পড়বে না বা হচ্ছে কোনো বাচ্চা এসে পড়তে পড়বে না, এর জন্য এটা অবশ্যই বেড়া দিতে হবে। তো যে বিষয়টা বলতেছিলাম যে এই বায়োগ্যাসের ডিজাইনের যে ছোটো ছোটো কিছু অংশ আছে বা ছোটো ছোটো বিষয় আছে, আমি যেগুলো বললাম, আপনারা যে ইঞ্জিনিয়ারের মাধ্যমে biogas plant করেন না কেন আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এই বিষয়গুলো আপনারা নিজ দায়িত্ব যদি খেয়াল রাখেন আপনার প্ল্যানটা কিন্তু সঠিক নিয়মে এবং হচ্ছে সঠিক ডিজাইনে হবে। সঠিক নিয়ম এবং হচ্ছে সঠিক ডিজাইনে আপনার যখন বায়োগ্যাস প্ল্যান্টটা করতে পারবেন তখনই কিন্তু আপনার কাঙ্ক্ষিত গ্যাসটা পাবেন আপনি। হ্যাঁ, এর জন্য হচ্ছে আপনি সারা বাংলাদেশে অনেকে biogas plant স্থাপন করতেছে, হচ্ছে অনেক ইঞ্জিনিয়ার যুক্ত আছে এর মাধ্যমে, তো সবাই সুন্দরভাবে কাজ করে। কিন্তু তারপরেও আপনি যখন আপনার বাসায় biogas plant করবেন আপনারটা আপনি আপনার মতো করে সুন্দরভাবে বুঝে নেবেন যে ডিজাইন মতো হইতেছে কিনা বা হচ্ছে আপনার কাজটা ঠিক হচ্ছে কিনা। আপনারা এই বিষয়গুলো ফলো রাখবেন। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো বিষয়ে নতুন কোনো প্ল্যান্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।